আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এখনই এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে দেখো, গন্তব্য এখন খুব বেশি দূরে নয়, পরিবর্তন ঘটছে। তুমি প্রতিটি ক্ষেত্র থেকে সুসংবাদ পাবে যা তোমাকে এবং তোমার ভাগ্যকে বদলে দেবে। আমার প্রিয়, এখন এগিয়ে যাও, ইতিবাচক থাকো, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করো না এবং কেবল তোমার হৃদয়ের কথা শোনো। তুমি অবশ্যই জিতবে। তুমি শীঘ্রই তা পাবে। তুমি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবে। কিছুই অসম্ভব নয়, তোমার পক্ষে অসম্ভব নয়। তুমি খুব নিরীহ এবং সরল। তুমি চোখ বন্ধ করে সহজেই যে কাউকে বিশ্বাস করতে পারো। আমার প্রিয়, এই পৃথিবী তোমার মতো নরম নয়। তোমার সামনের মানুষটি তোমার মতোই হওয়া জরুরি নয়। তুমি একজন ভালো মানুষ, তুমি ভালো কাজ করো, তাই তুমি সবাইকে পছন্দ করো। দেখো, চ্যালেঞ্জ শেষ হয়ে আসছে, সমস্যা শেষ হয়ে যাচ্ছে। অনেকদিন পর তোমার মন শান্তি পেতে চলেছে। এমন কিছু ঘটবে যা ঐশ্বরিক, খুব পবিত্র, আশ্চর্যজনক কিছু হবে। তোমার বন্ধুদের মধ্যে লুকিয়ে আছে এক শত্রু, যার উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, কিন্তু সে তোমার বিশ্বাসের সাথে আছে। সে খেলছে, এখন সে অবশ্যই তার শাস্তি পাবে। তাই তোমার ভাগ্য পরিবর্তনের সঠিক সময় এসেছে। সিদ্ধান্ত নাও এবং এগিয়ে যাও। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হচ্ছে, তোমাকে পূর্ণ করার জন্য প্রস্তুত হচ্ছে। তুমি তোমার নামে এমন সুখ নিবন্ধিত করতে যাচ্ছ। আমার প্রিয়, এখন চারদিক থেকে তোমার উপর টাকা বর্ষিত হবে। তুমি একটি অলৌকিক ঘটনার কথা শুনেছিলে, এখন তুমি একটি অলৌকিক ঘটনা দেখতে পাবে। ইতিবাচক থাকো প্রিয়, তোমার স্বপ্ন পূরণের সঠিক সময় এসেছে। তোমার জীবন আনন্দে ভরে উঠবে। সত্য সর্বদা জয়ী হয়। দেখো, তোমার জয়ের সঠিক সময় এসেছে। তোমার এই বার্তা শুনে তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে আমার প্রিয় ঈশ্বর তোমার সাথে ন্যায় বিচার করবেন। তুমি কখনো কারো খারাপ চিন্তা করনি, কখনো খারাপ কামনা করনি। যখনই তুমি কোন সিদ্ধান্ত নিও, তখন তুমি তোমার সামনের ব্যক্তির মঙ্গলের কথা মনে রাখো। যখন তোমার মনে তোমার ইচ্ছা জাগে, তুমি অন্যদের কথাও ভাবো। এখন তুমি তোমার ভালো কাজের ভালো ফল পেতে যাচ্ছ। চ্যালেঞ্জ শেষ হচ্ছে, বাধা দূর হচ্ছে। দেখো আমার প্রিয়, সমস্যা শেষ হচ্ছে। তোমার চারপাশে সুখ ছড়িয়ে পড়ছে। তুমি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পেতে যাচ্ছ।
তোমার ভালো কাজের কথা বহুদূর পর্যন্ত আলোচনা করা হবে। তুমি খোলা চোখে যে স্বপ্ন দেখেছ, এখন তোমার স্বপ্ন পূরণের সঠিক সময় এসেছে। এই মুহূর্ত যখন তোমার ইচ্ছা পূরণ হবে। তুমি এখন পর্যন্ত যা অর্জন করতে পারোনি, এখন তুমি সেই জিনিসগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবে। আমার সন্তান, তোমার ভাগ্য পরিবর্তনের সঠিক সময় এসেছে। এখন তুমি জীবনে অনেক শান্তি পাবে। আমি তোমার জীবনকে চমৎকারভাবে পরিচালনা করছি। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার মনে জেগে ওঠা প্রতিটি সন্দেহের অবসান হবে। সমস্যা শেষ হবে। কর্মক্ষেত্র বাড়ছে। সাফল্যের পর সাফল্য তোমার ভাগ্য হয়ে উঠছে। এগিয়ে যাও, তুমি ভেতর থেকে প্রকৃত সুখ পাচ্ছ। আমার প্রিয় ঈশ্বর বলছেন, তোমার অতীতের দুঃখ ভুলে যাও। তুমি যে ভুল করেছ তা ভুলে যাও। তুমি তাদের জন্য ক্ষমাপ্রাপ্ত। এখন দেখো তোমার জন্য পথগুলো কেমন খুলে যাচ্ছে। তুমি কিভাবে সাফল্য পাচ্ছ। খুব শীঘ্রই তুমি এমন কিছু পেতে যাচ্ছ যা তুমি কখনো ভাবোনি। এখন তুমি সেই সম্পদ পেতে যাচ্ছ। তোমার মন হঠাৎ শান্ত হয়ে যাবে। আজ পর্যন্ত যে জিনিসটা তুমি উপেক্ষা করেছিলে তা এখন সুখের আকারে তোমার জীবনের অংশ হয়ে উঠবে। আমার প্রিয়, সমস্ত দুঃখ, বাধা এবং ঝামেলা চলে যেতে চলেছে। তোমার হৃদয় থেকে শোনো, তোমার খুব কাছের কেউ তোমাকে ডাকছে। তার ডাক তোমার জীবনকে পূর্ণ করে তুলবে। তুমি অবশ্যই তোমার ঐশ্বরিক ভালোবাসা পাবে। তোমার মনে জন্ম নেওয়া প্রতিটি ইচ্ছা তোমার ইচ্ছা পূরণের সময় এসেছে। স্বপ্ন পূরণের সময় এসেছে। বুঝতে পারো যে তোমার মনে যে ঝড় উঠছিল তা এখন থেমে গেছে। তুমি এই বার্তা পেয়েছ। এর মানে হলো এটি একটি ইঙ্গিত যে তোমার জীবনে যে ঝড় এসেছিল, যে ধ্বংস অনেক দিন ধরে চলছিল, সেই ঝড় থামবে না। এখন মনে হচ্ছে তোমার উভয় হাতই সুখে ভরে উঠবে। তুমি চুম্বকের মতো সুখ আকর্ষণ করতে যাচ্ছ। তুমি সম্পদ, সুখ, সমৃদ্ধি পাবে। তোমার জন্য সমৃদ্ধির দরজা খুলে যেতে চলেছে। তোমার হৃদয় একজন ঐশ্বরিক দেবদূত হয়ে উঠেছে। আশীর্বাদে খুব নরম হয়ে গেছে। তোমার সুদিন এখন শুরু হচ্ছে। এই কারণেই তুমি প্রতিটি পরিস্থিতিতে এই বার্তাটি পেয়েছ এবং তুমি এটি সম্পূর্ণরূপে শুনছ, কারণ পরিস্থিতি বদলে যাচ্ছে। দুঃখ, কষ্ট এবং বাধা এখন তোমাকে ছেড়ে যাচ্ছে। দ্বিধা এবং সমস্যা এখন সম্পূর্ণরূপে শেষ হচ্ছে। তোমার জীবনে এমন কিছু ক্রমাগত আশীর্বাদ বৃদ্ধি পাচ্ছে, কারণ তোমার ভালো কাজ প্রতিদিন বাড়ছে। সুখ তোমার দরজায় আসছে। তুমি এর যোগ্য। তুমি তোমার কাজ করছো, তাই তুমি অনেক দূরে সরে যাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন। তোমার পরিস্থিতি বদলে যাচ্ছে। তুমি অনেক দূরে যাবে, তুমি অনেক দূরে যাবে, তুমি খুব সফল হবে। সবকিছু তোমারই। ধীরে ধীরে তুমি তোমার জীবনে অনেক দূরে সরে যাবে। খুব শীঘ্রই তোমার সাথে বট কিছু ঘটতে চলেছে। তোমার সংকট তোমাকে আর বিরক্ত করবে না। তুমি কিছুক্ষণের মধ্যেই এগিয়ে যাবে। তুমি সুখের দেখা পাবে। আমার প্রিয়, আমার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমি তোমাকে যে শুভ লক্ষণগুলি পাঠিয়েছি।
তার মাধ্যমে তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সেই সুখ অর্জন করতে সক্ষম হবে যা তুমি কল্পনাও করোনি। তুমি তোমার পুরনো বন্ধুদের সাথে দেখা করবে। তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তুমি এখন তোমার ঐশ্বরিক ভালোবাসা পাবে। তিন দিনের মধ্যে তোমার আত্মীয় স্বজনের সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। মনে হবে যেন কিছু শুভ শক্তি, কিছু ইতিবাচক শক্তি তোমাকে সমর্থন করছে। যারা তোমাকে ক্রমাগত সমালোচনা করছিল তারা এখন তোমার প্রশংসা করবে। এমনকি তোমার শত্রুরাও তোমার বন্ধু হয়ে উঠবে। তুমি এমন সুখের দিন দেখতে পাবে। তোমার সাথে জীবনের নতুন অভিজ্ঞতা পাবে। আমার প্রিয়, তুমি সেই শক্তির সাথে দেখা করতে যাচ্ছ, সেই ঐশ্বরিক শক্তির সাথে যা আসলে তোমার মঙ্গল চায়। কেউ একজন সব সময় দেখছে তুমি তোমার জীবন পরিচালনা করছো। কিছু সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এমন কিছু আছে যা তুমি পেতে যাচ্ছ, যার মূল্য তুমি বুঝতে পারছো না। আমার সন্তান, আজ আমি তোমাকে বলতে চাই যে তুমি প্রায় অন্যদের জন্য প্রার্থনা করেছ। তুমি মনে করো যে অন্যদের ভাগ্য বদলে যাবে। এখন তোমার ভাগ্য বদলে যাবে। আমার প্রিয়, তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। অন্ধকারের পথ আলোকিত হতে চলেছে। তোমার জীবন আরাম এবং সুখে ভরে উঠবে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। এমন অনেক জিনিস আছে যা তুমি এখন পর্যন্ত পাওনি, কিন্তু জীবনের এই অধ্যায়ে তুমি অনেক কিছু পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনের সমস্ত বিভ্রান্তি এখন শেষ হয়ে আসছে। সাবধানতার সাথে এগিয়ে যাও, কারণ তুমি এখন যা পাবে তা সারা জীবন তোমার সাথে থাকবে। কিছু মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে আসবে, তোমাকে সমর্থন করবে, তোমাকে সাহায্য করবে, তুমি ভালোবাসা পাবে। তোমার কর্মফল বলছে যে শীঘ্রই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে এবং তুমি মানুষের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে। তোমার শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করছে, ইতিবাচক শক্তি সঞ্চারিত হচ্ছে। এখন তুমি নিজেই দেখতে পাবে জীবনে কিভাবে পরিবর্তন আসে। ঈশ্বর তার চোখ দিয়ে তোমাকে কিছু সংকেত পাঠাচ্ছেন। তুমি যে সুখ কয়েক বছর ধরে ত্যাগ করেছ, যে স্বপ্ন তুমি দেখেছ, যে জীবনযাপন করেছ, তুমি সেই স্বপ্নগুলো নিজেই পূরণ হতে দেখবে। তুমি একটা শক্তি পাবে, তুমি শান্তি পাবে। যে টাকার অভাব তুমি দেখেছ, তুমি প্রচুর অর্থ দেখতে পাবে। এটা সম্ভব যে তুমি সহজেই সেই সুখ অর্জন করতে পারবে যা তুমি আসলে প্রাপ্য। তোমার পূর্বপুরুষরাও তোমাকে আশীর্বাদ করছেন। মনে রেখো যে অনেক মানুষের জীবন তোমার সাথে সংযুক্ত। তুমি অনেক মানুষের আশীর্বাদ পাচ্ছে, তুমি অনেক কিছু পাচ্ছে।
ভয় পেও না প্রিয়, আতঙ্কিত হও না, তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তুমি সুখ অনুভব করবে, তুমি শান্তি পাবে। তোমার জীবন জাঁকজমক, সম্পদ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে, যা কিছুর অভাব ছিল এখন পর্যন্ত। তুমি তোমার জীবনে প্রচুর পরিমাণে এই জিনিস দেখতে পাবে। তুমি সুখ দেখতে পাবে। ইতিবাচক থাকো। এখন তোমার উপর টাকা বৃষ্টি হবে। টাকার অভাব দেখে তোমার মন বিক্ষিপ্ত হয়ে উঠল। কঠিন পরিস্থিতিতেও তুমি ভুল পথ বেছে নিয়েছিলে। তোমার জীবনে অনেক শত্রু এবং প্রতিপক্ষ এসেছিল। তুমি তোমার কর্মের উপর মনোযোগ দিতে থাকল। সবকিছু ঠিকঠাক চলতে শুরু করল। দেখো কিভাবে নতুন নতুন পথ খুলে যাচ্ছে। তোমার জন্য সুখের পথ তৈরি হচ্ছে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তোমার কর্ম অসীম ভালো হয়ে উঠছে। তোমার সাথে দেখা মানুষ তোমাকে দীর্ঘকাল মনে রাখবে। আমার প্রিয়, তুমি যে কাজই করো না কেন, সেই কাজে তুমি দীর্ঘকাল সাফল্য পাবে। ঐশ্বরিক জগতের দরজা খুলে গেছে। তুমি হঠাৎ করেই উন্নতি করতে চলেছে। পৃথিবীতে আজ পর্যন্ত তুমি যে কোনো কাজই করেছ, এখন মানুষ সেই কাজের প্রশংসা করবে। দেখা যাচ্ছে যে তুমি এখন মানুষের সংগ্রামের ফল পাচ্ছ। তোমার ভাগ্য এখন তোমাকে সমর্থন করতে শুরু করেছে। তোমার কোনো দুঃখ থাকবে না। তোমার কাছে কোনো বড় সমস্যা আসবে না। কোনো সংকট তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। তুমি যে ভালো কাজ করেছ তা তোমার উপকারে আসবে। এখন তুমি তোমার ভালো কাজের ফল প্রচুর পরিমাণে পাবে। আমার প্রিয়, ইতিবাচক শক্তি তোমার সাথে আছে। তুমি যেখানেই যাও না কেন তোমার জন্য নতুন নতুন দরজা খুলে যাচ্ছে। তোমার প্রশংসা করা হবে। তুমি যাই করো না কেন তাতেই তুমি বিরাট সাফল্য অর্জন করবে। মানুষ তোমাকে অনেক ভালোবাসবে। তোমার নাম এই পৃথিবীতে বহুদূর ছড়িয়ে পড়বে। তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। তোমার মন শান্ত থাকবে। শীঘ্রই অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। ত্রুটিগুলি দূর হবে। অনুতাপের এটাই সঠিক সময়। দুঃখগুলি অদৃশ্য হয়ে যাবে। দেখো ফলাফল কতটা আনন্দদায়ক হতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। ঐশ্বরিক শক্তির প্রবাহ রয়েছে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তুমি বাধা থেকে মুক্ত হচ্ছে। আমার প্রিয়, তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছ। সবকিছু তোমার কল্পনার মতোই হবে। শীঘ্রই সুখ তোমার দোরগোড়ায় এসে পৌঁছাবে। তোমার স্বপ্ন সত্যি হবে। আমার প্রিয়, তোমার একটা খুব বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি চেয়েছিলে এখনই তা হোক। তোমার সমস্যাগুলো সমাধান হতে চলেছে। তোমার উপর সমৃদ্ধি বর্ষিত হতে চলেছে। তুমি সুখ, শান্তি, গৌরব এবং সমৃদ্ধি অর্জন করতে চলেছে। তুমি অনেক কঠিন সময় দেখেছ। এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তুমি হাল ছাড়োনি।
তোমার ভেতরে ধৈর্য আছে, তোমার অধ্যবসায় আছে, তোমার হৃদয় বিশাল। তুমি দুঃখকে দুঃখ মনে করো না, তুমি সুখকে সুখ মনে করো না। তুমি তোমার জীবনকে সমানভাবে উপভোগ করছো। এই কারণেই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ রূপ নিচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি চারদিক থেকে সমর্থন পাচ্ছ। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক উন্নতি করবে। তোমার সামনে ছবিগুলো খুলে যাচ্ছে, তোমার উপর টাকার বৃষ্টি হবে। একটা সময় ছিল যখন তুমি টাকার অভাব দেখতে পেয়েছিলে। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক থাকো। এই ইতিবাচক সময় তোমার জীবনেও ফিরে আসছে। তুমি খুশি বোধ করবে, তুমি ধৈর্য পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার সময় শেষ। তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, প্রস্তুত থাকো। চারদিকই কাঁদবে, তুমি এমন শক্তি দেখতে পাবে, তোমার সাথে এমন শক্তি, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি বিশেষ গুণাবলীতে পরিপূর্ণ। দিন দিন তুমি আরও উন্নত হয়ে উঠছ। তুমি তোমার খারাপ অভ্যাস ত্যাগ করেছ, এখন তোমার ভেতরে আরও ভালো পরিবর্তন ঘটছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দোরগোড়ায় থাকবে, কারণ তুমি এখন তোমার জন্য পথ খুলে দিচ্ছে। আমি তোমাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে তুলছি। তোমার জীবনে যা কিছু অভাব ছিল তা পূরণ হবে, তোমার যে স্বপ্ন ছিল তা পূরণ হবে। দেখো, সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে অনেক সুখ পাবে। অনুভব করো সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু একই রকম আছে। তুমি শুরু থেকেই যেমন ভেবেছিলে ঠিক তেমনই ঘটবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে একটি শক্তি আছে যা তোমার উপর নজর রাখছে। তোমার প্রার্থনা পূরণের সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে। সুখ তোমার পাশে দাঁড়িয়ে আছে। এটাকে চিনতে পারো। ঈশ্বর তোমাকে মানুষের আকারে পাঠিয়েছেন তোমাকে খুশি করার জন্য, তোমার ইচ্ছা পূরণ করার জন্য। তুমি কিছু ভালো কাজ করেছিলে, কিন্তু এখন পর্যন্ত সেই কাজের ফল পাওনি। এখন তুমি তোমার ভালো কাজের ফল পেতে যাচ্ছ। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলতে চলেছে। সুখের সাথে লড়াই এখন শেষ হতে চলেছে। তুমি সুখে ভরা জীবন দেখতে পাবে। তুমি সুখ অনুভব করবে, তুমি শান্তিতে থাকবে। তোমার হৃদয়ের দিকে তাকাও। এখন কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না, কোনো সমস্যা হবে না, কোন বাধা তোমার পথে আসবে না। তোমার জীবন আনন্দে ভরে উঠবে। আজ থেকে নয় শূন্য দিন তোমার জন্য সবচেয়ে ভালো প্রমাণিত হবে। এই নয় শূন্য দিনে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে, তোমার স্বপ্ন জাগ্রত হবে।
এখন তুমি সেই জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবে যা তুমি কেবল অর্জনের কথা ভেবেছিলে। আমার প্রিয়, তোমার ঐশ্বরিক প্রেম এখন তোমার কাছে আসতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়, এই পথগুলি খুলে যাচ্ছে। এখন তোমার জন্য সবকিছু একই রকম হবে। শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু ঘটতে চলেছে। তুমি যা চেয়েছিলে তা ঘটতে পারেনি। তোমার স্বপ্ন কখনো সত্যি হয়নি। তোমার ইচ্ছা পূরণ হওয়ার আগে তা অপূর্ণই থেকে যায়। তুমি তোমার জীবনে অনেক ত্রুটি দেখেছ এবং এখন দেখো দিনগুলি কিভাবে বদলে যাচ্ছে। শীঘ্রই তুমি একটি খুব বড় সুসংবাদ শুনতে পাবে। শীঘ্রই তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার জন্য একটি পথ তৈরি হচ্ছে। তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার স্বপ্ন সত্যি হবে যা তুমি কল্পনাও করোনি। তোমার জীবন সুযোগ সুবিধায় পরিপূর্ণ হবে। তুমি সফল হবে। সময় এসেছে যখন তোমার স্বপ্ন ডানা মেলে। কিছু মানুষ যারা বাধা হয়ে দাঁড়াচ্ছিল, তারা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই মানুষ।